চার লক্ষ নব্বই, চার লক্ষ সত্তর, চার লক্ষ নব্বই, চার লক্ষ সত্তর হাজার টাকায়। মাত্র প্রাইস থাকবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লক্ষ আশি হাজার টাকায়, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লক্ষ আশি হাজার টাকায় GPX Demon. মার্কেট প্রাইস চার লক্ষ পঁচাশি হাজার টাকা, আর সেই বাইকটা আমরা দিচ্ছি তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। এটারও প্রাইস মাত্র দুই লাখ আশি হাজার টাকায় জিএস এক্স আর, একদম অল্প দামে বাইক পাবেন। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। দুইশো তিরিশ কিলো থাকবে আজকে বাইক চলা, থাকবে পঁচিশশো কিলো চলা, আজকে থাকবে ছয় হাজার কিলো চলা। মানে এই ক্যাটাগরির বাইক চব্বিশ পঁচিশ ছাড়া কোনো কথা হবে না আজকে। এবং বাইকের যে দাম হবে আগের তুলনামূলকভাবে অনেকটা প্রাইস কম পাবেন, অনেকটা দাম কম পাবেন আজকে বাইকের দাম। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors Official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথে রাখবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটা শোরুম পাবেন। সো আজকে আর কথা নয়, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। ইয়ামা এমটি ফিফটিন দিয়া দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন। আবার দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইয়ামা এমটি ফিফটিন, মাত্র প্রাইস হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন। পাশাপাশি আছে আপনার সিএফ মোটো এনকে, সিএফ মোটো এনকে দুই হাজার চব্বিশের মডেল, নয় হাজার কিলোমিটার রান করা, আর এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে পাবেন দুই লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা এনকে সিএফ মোটরস দুইশো পঞ্চাশ সিসি নয় হাজার কিলোমিটার রান করা।
মাত্র দুই লাখ ষাট।
তার পাশে আপনারা যেটা পাবেন সেটা হলো আপনার F Z version four V S seven, দুই হাজার চব্বিশের model, on test showroom papers, মাত্র চলা আছে চোদ্দ হাজার কিলোমিটার। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এফজেড ভার্সন ফোর, চোদ্দ হাজার কিলোমিটার রান করা, বি ফোর। এরপরে আছে চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র সতেরো হাজার কিলোমিটার রান করা, N one sixty carburettor version, এক লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় এন ওয়ান সিক্সটি। তার পাশে পাবেন তেইশের মডেল, দুই বছরের কাগজ, F I disc Gixxer naked version black colour, এই বাইকটা ষোলো হাজার কিলোমিটার রান করা, আর এই বাইকটার প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকায়, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায় Gixxer naked version F I disc. G S X R দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, গাড়িটা এক কথায় super fresh condition, dual channel A B S, মাত্র তিন লাখ টাকায় জিএস এক্স আর। তার পাশে জিএস এক্স আর আরো আছে আপনার দুই হাজার বিশের মডেল।
অফিসিয়াল বাইক, একদম on test, showroom paper, new condition. আর এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। জিএসএক্স আর মাত্র দুই লাখ আশি। তার পাশেটা নেবেন ইউরো কালার, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, নাম্বার করা, এটারও প্রাইস মাত্র দুই লাখ আশি হাজার টাকায় জিএসএক্স আর। একদম অল্প দামে বাইক পাবেন। পাশাপাশি পাবেন আপনারা Gixxer SF, Gixxer SF FI ABS, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ দশ হাজার টাকায় Gixxer SF latest version F I A B S। পাশে আপনি দুই দুইটা আপনি হোন্ডা সিবিআর দেখেন, দুইটাই একুশের মডেল, দুইটাই ডুয়েল চ্যানেল এবিএস, একটা ব্ল্যাক কালার, একটা রেড কালার, দুইটা দুই বছর করে কাগজ করা। আর দুইটা যেটাই নেবেন মাত্র তিন লাখ টাকা হোন্ডা সিবিআর, তিন লাখ টাকা হোন্ডা সিবিআর, তিন লাখ টাকা Honda C B R dual channel A B S। G P X Demon আছে দুই দুইটা, দুইটাই চব্বিশের মডেল, একটা হলো এবিএস ব্ল্যাক কালার, একটা রেড কালার নন এবিএস, দুইটাই চব্বিশের মডেল, একটা ওয়ান টেস্ট, একটা কাগজ করা। মাত্র প্রাইস থাকবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লক্ষ আশি হাজার টাকায়, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লক্ষ আশি হাজার টাকায় জিপিএক্স ডেমন। পাশাপাশি পাবেন কাওয়াসাকি নিনজা, কাওয়াসাকি নিনজা দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, পাঁচ লাখ টাকার কাওয়াসাকি নিনজা পাবেন মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা কাওয়াসাকি নিনজা। তার পাশে পাবেন আপনি সিএফ মোটো এস আর দুইশো পঞ্চাশ সিসি, মাত্র দুইশো ত্রিশ কিলোমিটার রান করা, ওয়ান টেস্ট, শোরুম পেপার। আর এই বাইকটার প্রাইস আপনারা আমাদের কাছে পাবেন মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় সিএফ মোটো এস আর দুইশো ত্রিশ কিলো চলা। পাশাপাশি Indonesian R one V four চব্বিশের মডেল, গাড়িটা বারো হাজার কিলোমিটার রান করা, দশটা বছরের কাগজ, গ্রে জিবেলি। এই গ্রে জিবেলি আপনারা পাবেন চব্বিশের মডেল ইন্দোনেশিয়ান আমাদের কাছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় গ্রে জিবেলি, চব্বিশের মডেল, বারো হাজার কিলোমিটার চলা, আঠারো হাজার কিলোমিটার চলা, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, dual channel A B S, Indonesian version কি ডাব্লিউজিপি এডিশন। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় W G P edition, dual channel A B S, দুই বছরের কাগজ, আঠারো হাজার কিলোমিটার রান করা, ফার্স্ট ওনার, মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকায়। পাশাপাশি দুই দুইটা আছে, একটা নাম্বার করা, একটা ওয়ান টেস্ট, দুইটাই R one M B S seven, চব্বিশের মডেল, ছয় হাজার কিলোমিটার রান করা, চব্বিশের মডেল, নয় হাজার কিলোমিটার রান করা, নাম্বার করা যেটা নয় হাজার কিলো চলা, আর যেটা ওয়ান টেস্ট ছয় হাজার কিলো চলা। এই দুইটা বাইকের আপনি যে বাইকটা নেবেন আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র প্রাইস পাঁচ লক্ষ টাকায়, পাঁচ লক্ষ টাকায়, পাঁচ লক্ষ টাকায়, পাঁচ লক্ষ টাকায় B S seven Indian version, dual channel A B S। Indonesian দুই হাজার ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, কার্বন এডিশন, গাড়িটা দেখতেই আছেন, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়, মাত্র চার লক্ষ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ান আর ওয়ান এম, দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, গাড়িটা একদম সুপার কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন পাঁচ লক্ষ দশ হাজার টাকায়। পাশাপাশি পাবেন ভি ফোর বিএস সেভেন, দুই দুইটা এক লগে দেখাই দেন, ব্ল্যাক কালার বা রেড কালার, দুই একটা হলো চব্বিশের মডেল, একটা হলো তেইশের মডেল, দুইটা যেটাই নিবেন প্রাইস থাকবে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়, চার লক্ষ সত্তর হাজার টাকায়, চার লক্ষ নব্বই, চার লক্ষ সত্তর, চার লক্ষ নব্বই, চার লক্ষ সত্তর হাজার টাকায়। পাশাপাশি আছে ইউরো কালার ইন্দোনেশিয়ান ভার্সন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর ওয়ান বি ফোর। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে চার লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র চার লক্ষ ত্রিশ হাজার টাকায় R one V four Euro colour Indonesian version, যাদের প্রয়োজনে আসতে পারেন। তার পাশাপাশি আছে Indonesian R one five version three, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, কালার ঘরে কালা, আলহামদুলিল্লাহ একেবারে চমলক্ষ কালা। আর এই গাড়িটার প্রাইস মাত্র চার লক্ষ টাকায়, মাত্র চার লক্ষ টাকায় Indonesian R one five version three. তার পাশে আর একটা আছে Indonesian R one five version three, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো চার লক্ষ দশ হাজার টাকায়, মাত্র চার লক্ষ দশ হাজার টাকায় Indonesian R one five version three. Indonesian R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান পদ্মার টাটকা রূপালী ইলিশ। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়। পাশাপাশি পাবেন আপনারা তিনশো সিসি হাইসং বোম্বার, গাড়িটা ছয় হাজার কিলোমিটার রান করা, পঁচিশের মডেল, ফার্স্ট ওনারের বাইক। আর এই বাইকটার প্রাইস তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মার্কেট প্রাইস চার লক্ষ পঁচাশি হাজার টাকা। আর সেই বাইকটা আমরা দিচ্ছি তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। ইয়ামা এক্সএসআর দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নয় হাজার কিলোমিটার রান করা। আর ইয়ামা এক্সএসআর এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র যাইয়া তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা ইয়ামা এক্সএসআর। পাশাপাশি আছে R one five version three Indian version official, দুই হাজার তেইশের মডেল, দশ বছরের কাগজ করা। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র চার লক্ষ দশ হাজার টাকায়, চার লাখ দশ হাজার টাকায় official R one five version three Indian version. দুই হাজার দুই হাজার পঁচিশের মডেল, দুই থেকে তিন মাস বয়স বা চার মাস বয়স, মাত্র চলা আছে পঁচিশশো কিলোমিটার, দশ বছরের papers, official bike R one five version three. আর এই বাইকটার প্রাইস মাত্র বরাবর পাঁচ লক্ষ টাকায়, বরাবর পাঁচ লক্ষ টাকা পাবেন একটা Indian R one five version three. দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি ন্যূনতম ভালো লাগা থাকে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors Official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মানিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি বাসার ডাক ফারুক মোটরস। দুই দুইটা শোরুম আছে আলহামদুলিল্লাহ, এখন তো তিনটা শোরুম, আর একটা শোরুম বাড়লো অবশ্য। যাদের অবশ্যই ভালো বাইকটি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন আমাদের ফারুক মোটরসে। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।